এটি এমন একটি জঙ্গল, এখানে যদি আপনাকে জঙ্গলের মাঝখানে ছেড়ে দেওয়া হয় তবে আপনার এখান থেকে বেরিয়ে আসতে চারশো পঁচাত্তর দিন সময় লাগবে। এই জঙ্গলের প্রত্যেকটা প্রাণী খুব ভয়ঙ্কর। এখানকার একটি ছোট্ট পিঁপড়াও একটি মানুষের জীবন নেওয়ার জন্য যথেষ্ট। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি অ্যামাজন জঙ্গল সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। অ্যামাজন জঙ্গল আয়তনে এত বিশাল যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ আছে নয়টি দেশের। বিজ্ঞানীদের গবেষণা মতে এ জঙ্গলের সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পূর্বে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলো চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এ দুটি ভূখণ্ডের মধ্যকার দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যকার আটলান্টিক মহাসাগরের আয়তনও একই সঙ্গে বৃদ্ধি পায় এবং পৃথিবীর প্রান্তীয় এলাকার তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়। এর ফলে অ্যামাজন নদীর অববাহিকায় এই বিশাল বনাঞ্চলের সৃষ্টি হয়। প্রায় দুই কোটি বছর সময় লেগেছিল অ্যামাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে অ্যামাজন পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার বা একুশ লাখ বর্গ মাইল। অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। যদি আরও সুনির্দিষ্টভাবে বলতে হয় তবে অ্যামাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল রেইনফরেস্ট বা প্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। অ্যামাজন জঙ্গলের উপর মূলত নয়টি দেশের রাজনৈতিক আধিপত্য আছে। এর মধ্যে ব্রাজিলের নিয়ন্ত্রণ আছে শতকরা ষাট ভাগ, পেরুর নিয়ন্ত্রণে শতকরা তেরো ভাগ, শতকরা আট ভাগ বলিভিয়ার নিয়ন্ত্রণে, কলম্বিয়া এবং ভেনেজুয়েলার আছে যথাক্রমে সাত এবং ছয় ভাগ নিয়ন্ত্রণ। অন্যদিকে গায়ানার নিয়ন্ত্রণে আছে শতকরা তিন ভাগের কিছু বেশি এলাকা। সুরিনাম এর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা আড়াই ভাগ, ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডরের রয়েছে যথাক্রমে শতকরা এক দশমিক চার এবং এক ভাগ নিয়ন্ত্রণ। বিশ্বের বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যামাজন নদী। এ নদীর দৈর্ঘ্য প্রায় সাত হাজার কিলোমিটার। তবে পানি প্রবাহের দিক দিয়ে অ্যামাজন বিশ্বের বৃহত্তম নীল নদের থেকেও এগিয়ে। আয়তনে সত্তর লাখ বর্গ কিলোমিটারের অ্যামাজন সৃষ্টিলগ্ন থেকেই মানুষের কাছে এক রহস্যের নাম। অ্যামাজনের জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায়, অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় সাত হাজার কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে মিলিত হয়েছে। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অ্যামাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। এখনো পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে চল্লিশ হাজার প্রজাতির প্রায় তিন হাজার নয়শো কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়াও প্রায় পনেরোশো নতুন প্রজাতির পাখি, প্রায় পাঁচশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, দুই হাজার দুইশো প্রজাতির মাছ, প্রায় চারশো প্রজাতির সরীসৃপ আছে। সেই সঙ্গে প্রায় পাঁচশো প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় পঁচিশ লাখ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। জীববৈচিত্র্যের পাশাপাশি অ্যামাজনের প্রত্যন্ত অঞ্চলে প্রায় পাঁচ শতাধিক অধিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে প্রায় পঞ্চাশটি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা। অ্যামাজন বনের গাছপালা পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় বিশ পার্সেন্ট সরবরাহ করে। এই কারণে এটিকে পৃথিবীর ফুসফুস বলা হয়, যা এর পরিবেশগত গুরুত্বকে নির্দেশ করে। অ্যামাজনের ঘন বনাঞ্চল এতটাই দুর্গম যে একবার এর গভীরে প্রবেশ করলে বের হওয়া কঠিন হতে পারে। বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতেও অনেক সময় লাগে বলে কিছু তথ্য আছে। এই সমস্ত কারণ মিলিয়ে অ্যামাজন জঙ্গল এক রহস্যময় ও রোমাঞ্চকর স্থানে পরিণত হয়েছে।